বাগেরহাট জেলার এক ঐতিহ্যবাহী সমৃদ্ধ জনপদের নাম বারুইপাড়া। একসময় এই অঞ্চলে বরজ অর্থাৎ পান চাষিদের বসবাস ছিল, আর যারা পান চাষের সাথে জড়িত ছিল তাদেরকে বলা হতো বারুই। যে কারণে এই অঞ্চলটির নামকরণ করা হয়েছে বারুইপাড়া। এই অঞ্চলে অনেক কৃতি সন্তানের জন্ম হয়েছে যারা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছে বাগেরহাটের বারুইপাড়ার এই নামটি। তাদের একজন ছিলেন কবি মতিউর রহমান মল্লিক। এছাড়াও নাম জানা অজানা অনেক গুণী ব্যক্তিত্বের জন্মগ্রহণ হয়েছে এই বারুইপাড়া অঞ্চল ঘিরে। একটি মেগনির গাছকে ঘিরে এই অঞ্চলে গড়ে উঠেছে একটি বাজার, যে বাজারটি আজ বারুইপাড়া বাজার নামেই পরিচিত। মূলত মেগনির গাছ আর এর পাশ দিয়ে বয়ে যাওয়া ভৈরব নদীর কারণেই ওই এলাকায় বাজার মেলা শুরু হয় আজ থেকে কয়েকশো বছর আগে। বাজারের দৃশ্য দেখলে মনে হয় এটি একটি গ্রামীণ বাজার। আশপাশের প্রায় দশ বারোটি গ্রামের মানুষ এই বাজারে মিলিত হয়। সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার এই বাজারের হাটের দিন। বারুইপাড়া বাজারের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে সুবৃহৎ একটি মেগনির গাছ, যাকে ঘিরেই এই বাজারটি মিলিত হয়। বাগেরহাট সহ আশপাশ উপজেলা থেকেও অনেক দর্শনার্থী আসেন কয়েকশো বছর বয়সী এই মেগনির গাছটিকে দেখতে। কিন্তু বর্তমানে গাছটির গোড়া অবৈধ দখলদার আর অপরিচ্ছন্ন পরিবেশে রূপান্তরিত হয়েছে। এখানে সংস্কারের কোনো বালাই নেই বললেই চলে। বারুইপাড়া বাজারের যে ঐতিহ্যবাহী মেগনির গাছটি, যে গোড়াটি আপনারা দেখছেন এই মুহূর্তে, এলাকাবাসীর সাথে আসলে কথা বলছি যে তারা এই গোড়াটি আরও দৃষ্টিনন্দন করার জন্য কি কি পদক্ষেপ নিয়েছে। তার কারণ হচ্ছে এইটি হচ্ছে তাদের এলাকার একটি ঐতিহ্য, যে ঐতিহ্য দেখার জন্য কিন্তু পার্শ্ববর্তী জেলা বা উপজেলা থেকে এখানে কিন্তু মানুষ আসে এই গাছটি দেখতে।
এত বড় গাছ এলাকা আর অত্র এলাকায় কোথাও নাই।
হ্যাঁ, তাহলে আপনারা এত বছর ধরে আসলে কি করেছেন এই গাছের গোড়াটি দৃষ্টিনন্দন করার জন্য?
এই গোড়াটা বাঁধানো আর আল্লাহ
এবং এখন যে অবস্থা আমরা দেখছি সেটি হচ্ছে একদমই একটা নোংরা পরিবেশ।
না এই
আপনি কি চান যে আপনার যারা গেস্ট দূর দূরান্ত থেকে আসবে বিভিন্ন জেলা বা উপজেলা থেকে, তারা এসে এই অপরিচ্ছন্ন একটি জায়গা দেখবে?
না আর ডাকবে না। আর আল্লাহ যদি আমাদের বাঁচায় রাখে, এতদিন তো যে সরকার ক্ষমতা ছিল তারা এদিকে কোনো গরজ করেনি। আমরা এই নূতন যে কোনো সরকার আসুক বা এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে এই গাছের গোড়াটা মানে টাইলস দিয়ে পাকা করে আল্লাহ যদি বাঁচায় কিছুদিনের ভিতরে আমরা এই গোড়াটা কমপ্লিট করবো। তাই এই বাগেরহাট জেলা না, অনেক জেলার থেকে এই গাছটা দেখতে আসে। গাছটার বয়স আনুমানিক দুইশো থেকে আড়াইশো বছর। এত বড় গাছ এই দক্ষিণবঙ্গে কোথাও নাই।
একদিকে যেমন ভৈরব নদী পলি পড়ে মৃতপ্রায় অবস্থা, তেমনি বয়সের সাথে পাল্লা দিতে দিতে গাছটিও যেন ডালপালা শুকিয়ে মৃতপ্রায় অবস্থা।
বারুইপাড়ার যে ঐতিহ্যবাহী গাছটি সেটি কিন্তু আসলে তার যে ডাল বা শাখা প্রশাখা সেগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু মৃত্যুর দিকে কিছুটা ঢলে পড়ছে এই গাছটি। এই গাছের যে ডাল আমরা যতটুকু দেখছি যে এর মাথাগুলো আসলে কাটা, এগুলো আসলে কেন কিভাবে এইগুলো কাটা হয়েছে সে ব্যাপারে কথা বলছি লিটু মেম্বারের সাথে। আমি ধরি,
আসসালামু আলাইকুম। এই ডালের বিষয়টা হচ্ছে কি, আমাদের ছোটবেলায় আমাদের জন্মের পর থেকে আসার পরে আমরা যে গাছ দেখছি, টোটাল বারুইপাড়া বাজার ছিল হচ্ছে হলো এই গাছের ছায়ায়। তো এরপর থেকে গাছ আস্তে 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 মরণ ধরে, ডাল শুকায় যায়, মারা যায়। বিভিন্ন সময় হচ্ছে হলো গাছের ডাল হচ্ছে হলো ভাঙ্গি হচ্ছে মানুষের গায়ে, বিভিন্ন ভ্যান রিক্সা বিভিন্ন ক্ষতিগ্রস্ত যখন হওয়া শুরু করলো ঘরের পরে, পরবর্তীতে আমাদের এলাকাবাসী আমরা সবাই সম্মিলিতভাবে আমরা সবাই একতাবদ্ধভাবে আমরা একটা ডিসি সাহেবের কাছ থেকে একটা দরখাস্ত আমরা ধারণ করি। পরবর্তীতে ডিসি সাহেবের দ্বারস্থ হওয়ার পরে ডিসি সাহেবের অনুমতি ক্রমে এই ডাল হচ্ছে হলো ডাল আস্তে আস্তে হচ্ছে হলো ডালের যে শুকনো ডালগুলো, এই ডালগুলো হচ্ছে কাটা হয়। এখানে পল্লী বিদ্যুৎ বা কোনো সাধারণ মানুষ বা শুধু সাধারণ মানুষের উপকারের জন্যই হচ্ছে এই ডাল কাটা হয়েছে, এটা হচ্ছে মূল কথা। তো এখন এখনো যে অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ডাল শুকনো, আল্লাহ জানে যে কখন কার ঘাড়ের পরে ভাঙিয়ে পড়ে, এবং ডাল দেখাচ্ছে ছোট কিন্তু পড়লি তখন অনেক বড়।
যেহেতু গাছের বয়স হয়েছে দুইশো থেকে আড়াইশো বছর, আমাদের দেশে কিন্তু চারশো বছর পুরাতন গাছও কিন্তু রয়েছে। এই ব্যাপারে কি যারা উদ্ভিদ বিজ্ঞানী তারা কি আসলে এখানে এসেছে বা পর্যবেক্ষণ করেছে এবং তারা কোনো কারণ জানিয়েছেন যে বয়সের কারণে গাছটি শুকিয়ে যাচ্ছে নাকি অন্য কোনো কারণ?
কারণ হচ্ছে হলো বয়সের কারণ, কেননা এই
মানে এটা নিশ্চিত কিভাবে হলেন?
নিশ্চিত ডিসি সাহেব এই গাছের ডাল কাটার আগে বিভিন্ন প্রকার যারা বৈজ্ঞানিক, হ্যাঁ বিভিন্ন প্রকার বৈজ্ঞানিক এবং খুলনা বিভাগীয়, হ্যাঁ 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 উদ্ভিদ বিজ্ঞানী যারা বলে, তারা খুলনা থেকে আসছিল।
হ্যাঁ আমি সেটাই বলছি, মানে উদ্ভিদ বিজ্ঞানী যারা,
আসার পরে হচ্ছে হলো আপনার তাদের সাথে কথাবার্তা বলে তারা পর্যালোচনা করছে, করার পরে তারা দেখছে যে জিনিসটা হচ্ছে হলো আস্তে আস্তে গাল হচ্ছে বয়সের ভারে হচ্ছে হলো গাছের ডাল শুকিয়ে যাচ্ছে, যার কারণে ডিসি সাহেব হচ্ছে পদক্ষেপ নিতে বাধ্য হয়। এই হচ্ছে মূল বিষয়টা।
বাজারের একটি জিনিস দেখলে যে কারো মন জুড়িয়ে যাবে, তা হলো মসজিদ এবং মন্দির, দুটি ধর্মীয় উপাসনালয় একদমই সামনাসামনি, মাঝখানে শুধু একটি রাস্তা। গত কয়েক বছর আগে রোজা এবং পূজা একই সাথে পড়লেও সম্প্রীতির বন্ধন বজায় রেখে নিয়মমাফিক চলেছে মুসলমান এবং হিন্দুদের পৃথক প্রার্থনা।
আমাদের বাংলাদেশে যে সম্প্রীতির একটি বন্ধন, সারা বাংলাদেশে রয়েছে। সেই সম্প্রীতির একটি বন্ধন কিন্তু আমরা এই বারুইপাড়া বাজারের এই মেগনিশতলার একদম সন্নিকটে, অর্থাৎ মেগনিশের গাছটির এই তলায় কিন্তু আমরা একটি বড় ধরনের এর প্রমাণ দেখতে পাই। তার কারণ হচ্ছে এক পাশে মসজিদ আর এক পাশে মন্দির। যে মসজিদ এবং মন্দির এখানে কিন্তু একটি সম্প্রীতির বন্ধনে চলে আসছে এই সেই আবহমান কাল থেকে। এই মসজিদটির বয়স কত হবে?
মসজিদটির বয়স আমি আমার অনেক বহু আগে দেখেছি, এই এই জায়গায় ছোট্ট একটা তালে পাতার মসজিদ ছিল অনেক আগে, এরপরে আস্তে আস্তে বড় হয়েছে। মসজিদটির বয়স অনেক।
আপনার নামটা?
আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক, আপনি একজন কারি সাহেব।
জি।
আচ্ছা, এখানে এই যে মসজিদ এবং মন্দির, এই দুটোতে কিন্তু হয়তো কখনো কখনো রোজা এবং পূজা, হয়তো কয়েক বছর আগেই আমরা দেখেছি রোজা এবং পূজা কিন্তু একই সাথেই পড়েছে। সেই সময়ে যারা এখানে হিন্দু ভাইয়েরা যারা তাদের দুর্গাপূজা উদযাপন করেছেন, তার আগেই একজনের সাথে কথা বলছি। ভাই, আপনার নামটা?
আমার নাম বিপ্লব কুমার চক্রবর্তী। ওই পূজার যে সময় আর ঈদের যে সময়, ওরা ওই নামাজের একটা টাইম দেয়, ওই সে টাইম অনুযায়ী আর কি আমাদের এখানে কাজ কার্যক্রম করে।
মসজিদ এবং মন্দির এটাকে কেন্দ্র করে এখানে কি সম্প্রীতির বন্ধন কখনো ভেঙেছে কিনা?
না না না, কখনোই না। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, এরাও অনেক সহায়তা করে।
ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দল এই গাছটির গোড়া সৌন্দর্য বর্ধনের জন্য প্রতিশ্রুতি দিলেও বাস্তবায়নে থেকে গেছে শুধু আশা। তবে এবার তারা আর আশায় বুক বাঁধবে না, নিজেরাই নিজেদের প্রচেষ্টায় সৌন্দর্য বর্ধনের কাজ করবে বলেও জানান এলাকাবাসী।
আমার নাম জাহিদ সর্দার, আমি এই গ্রামেরই বাসিন্দা। আমি অনেক আগে একবার এটা পরিষ্কার করছিল শওকত চেয়ারম্যান নামে এক চেয়ারম্যান। তারপরে বিগত পনেরো বছরের ভিতরে এই গাছটা আর পরিষ্কার হয় না। এই গাছটার উপরে কিছু সাপের অস্তিত্ব পাওয়া গেছে। তার দৃষ্টিনন্দন এইটা, এই যে এইটা একবার বলছিল উপজেলার মেয়র সাহেব, সে টাইস করে দিবে, পরবর্তীতে সে কোনো উদ্যোগ নেয় নাই, কিন্তু সে বলে গেছিল অনেকগুলো টাকা দেওয়ার বলছিল, কিন্তু সে দেয় নাই। এখন বর্তমানে আমাদের স্থানীয়ভাবে অনেকে চেষ্টা করে, কিন্তু অনেক টাকা লাগবে, সে কারণে হয়ে ওঠে না। বর্তমানে যে আবার রাজনৈতিক প্রেক্ষাপটের অবস্থা নতুনভাবে অন্য হয়তো হতে পারে। এর
আপনি যেটা বলছেন আসলে কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নাই, তার মানে প্রতিশ্রুতি দিয়েছি কিন্তু প্রতিশ্রুতি পালন করেননি, যে কারণেই এই গাছের গোড়াটি এখনো পর্যন্ত আসলে সেই অবস্থায় রয়েছে।
এরকম একটা এরকম একটা।
বারুইপাড়া বাজারের ঐতিহ্যবাহী এই গাছটি নিয়ে কোনো ভৌতিক রহস্য না থাকলেও গাছটির আসলে বয়স কত সেটা নিয়েও রয়েছে মতভেদ। আড়াইশো থেকে শুরু করে মতভেদে পাঁচশো বছর পর্যন্ত দাবি করছে অনেকেই। তবে বয়স যাই হোক না কেন, বর্তমান গাছের যে অবস্থা তাতে এই কয়েক শত বছর বয়সী প্রবীণ গাছটি টিকিয়ে রাখার জন্য দরকার পরিচর্যা এবং উদ্ভিদ বিজ্ঞানীদের পরামর্শ।
জানা মতে বাগেরহাট জেলা বললে ভুল হবে, বাংলাদেশে আছে বলে আমি
আপনি বলছেন যে গাছটির বয়স আড়াইশো বছর, কিন্তু অনুমান, কিন্তু আমাদের এই বাগেরহাটে কিন্তু এর থেকেও পুরাতন গাছ আছে।
তারও তারও অধিক তারও অধিক।
তার কারণ হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির জসিমা তার শাসন এখানে চলতো, আর সেই আমলের গাছও কিন্তু আমাদের এই বাগেরহাট জেলায় রয়েছে। আর সেই তুলনায় যদি আপনি আড়াইশো বছর এই গাছটি হিসাব করেন তাহলে কিন্তু অনেক কম।
আমার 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 দাদার মা, অর্থাৎ আমার বুড়ো মা, আমার বুড়ো মার বয়স, সে যখন মারা গেছে তখন একশো বছরের উপরে তার অধিক বয়স ছিল। তা মারা গেছে আজ থেকে তিরিশ বছর আগে। আমি তার কাছে নিজেই শুনেছি যে সেও ছোটবেলার থেকে দেখে আসতেছে যে গাছ এরকম। তো এই গাছের বয়স আড়াইশো বছর না তিনশো বছর এরকম নির্ধারণভাবে কেউ বলতে পারবে না।
সাথে
আমার জানা মতে আজ থেকে মনে হয় তিরিশ বছর আগে আমাদের ভৈরব নদী, এখান থেকে এই গাছের থেকে হচ্ছে পাঁচশো ফিট ওই সাইডে ভৈরব নদী। তো এই ভৈরব নদী যখন খনন হয়, খননের সময় দেখা গেছে যে খননের সময় আমাদের এই গাছের শিকড় পাওয়া যায় ওই খননে, যে পাঁচশো ফিট ওই সাইডে এর শিকড় ওইখানে চলে গেছে এবং এবং এরকম মোটা শিকড়। তা এখন যার ধরুন ও মানে কেউ নির্ধারণ করে বলতে পারবে না যে গাছের বয়স কত বছর।
বয়সের গাণিতিক সংখ্যা নিয়ে মতপার্থক্য থাকলেও এই এলাকার ঐতিহ্য রক্ষার্থে দল মত নির্বিশেষে সকলের চাওয়া গাছটি যেন হাজার বছর বেঁচে থাকে, এ ব্যাপারে নেই তাদের কোনো মতপার্থক্য। বন বিভাগ সহ সংশ্লিষ্ট সকল দপ্তরের কাছে তাদের দাবি, যেভাবেই হোক যেন এলাকার ঐতিহ্য রক্ষায় গাছটি বাঁচিয়ে রাখা হয়। তবে অনেকেরই দাবি, উদ্ভিদ বিজ্ঞানীরাই বলতে পারবে গাছটিকে টিকিয়ে রাখার জন্য আসলে কি প্রয়োজন বা পদক্ষেপ নিতে হবে।
বাগেরহাটের বারুইপাড়া বাজারের ঐতিহ্যবাহী মেগনিশ গাছের নিচ থেকে Roni Hasan, Bagerhat vision twenty four.